আচ্ছা, দুজন দুজনকে ভালোবাসো কিন্তু কেউ বলতে পারছো না।
তোমার আমার মাঝখানে অবাক নীরবতা, দুজন মিলে বলতে হবে ভালোবাসার কথা।
নাড়ু, নাকে এখানে দাগ দেখতে পাচ্ছ একটা, এই যে, হ্যাঁ, এই হচ্ছে রোম্যান্স করার ফল।
না, দুজনের প্রথম দেখা পূর্ণিমার রাতে। 15 বছর হয়ে গেছে কিন্তু প্রেম এখনো অবশিষ্ট।
প্রেম এখনো অবশিষ্ট হয় নাকি এরকম?
কি বলতে চাইছো তুমি?
15 বছর হয়, আমার তো একবার বিয়ে হয়নি, আমি জানি না, একটু বলতে পারছি না।
মানে ভবিষ্যতে তো বিয়ে করবে।
তোমার তো বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ, ভবিষ্যতে বিয়ে তো করবে, তা কি বলবে 15 বছর?
15 বছর হয়েছে তো।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
যুগে যুগে
এই তো
একটা ভালো গানের শো হলো।
আরেকটা গানও হয় এটার সঙ্গে, দো ঘুট মুঝে ভি পিলা দে শরাবি দেখ ফির হোতা হ্যায় ক্যা, এখানটাও যায়, কিন্তু ঠিক আছে আমরা আগেরটাতেই থাকি।
কি কি
বিয়ের 15 বছর পরে এটা
হঠাৎ করে কোনো কাজ নেই, খেয়ে দে সন্ধ্যাবেলা বারান্দায় প্রদীপ নিয়ে এসে বলে, চ্যালেঞ্জ, ভালোবাসার চ্যালেঞ্জ, আপনাকে আমার চ্যালেঞ্জে পড়তেই হবে, আপনার ভালোবাসার প্রেমে পড়তেই হবে আপনাকে। হেবি খাবে, হ্যাঁ শান্তিতে ছিলাম, হঠাৎ বন্ধু হয়েছে, আবার চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ, প্রেমে আপনাকে প্রেম করতেই হবে, ভালোবাসা পড়তেই হবে।
প্রেমে পড়তেই হবে,
তার মধ্যে হঠাৎ করে এইসব শুরু হলো, ব্যাস এবি মাথায় চিন্তা শুরু হয়ে গেল।
প্রেমে পড়তেই হবে
আমি
মানে অস্বাভাবিক ব্যাপার।
না। আসলে
পৃথিবীতে আজ পর্যন্ত কাউকে দেখিনি তুড়ি বাজাতে গিয়ে কারো নাক কেটে ফেললো।
আমি এরম করে
আবার আবার আমার নাক কাটা রিপিট টেলিকাস্ট দরকার নেই
এরম করে
থেকে বুঝতে দেবো না,
প্রথম থেকে। হ্যাঁ, টাফ টু গেট, সবসময়
এই খেলাটাই ভালো।
বুঝতে দেবো না, বুঝতে দেবো না।
টাফ টু গেট। না, আমি সহজে আমাকে পাওয়া যাবে না, না না
দারুণ। তোমরা যে মানে মানে ওদের মনে প্রেম ফোটাতে গিয়ে যেসব প্ল্যান করছো এভির কাছে যাই, সেটা দেখে তোমার একটু মনে হচ্ছে না যে কথার জন্য একটু প্রেম জাগানো উচিত, ভালোবাসা উচিত? সেখানে কিনা মানে তাকাচ্ছ এত, মানে এত রোমান্টিক ভাবে তাকিয়ে আছো, সেটাও বলছো যে না প্রেম নেই।
না।
এরকম কঠোর কি করে হতে পারো?
দেখো কি হয় ব্যাপারটা, যে ছেলেদের জীবনে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে শান্তি। হ্যাঁ, কিন্তু কিন্তু আমি কি দোষ করেছিলাম?
সেখানেও কিন্তু
আমি জিজ্ঞেস করতে চাই যে সুস্মিতা, ময়না এবং মান্ডবী, ম্যান্ডি, তিনজন মারাত্মক ভালো এক্সপার্ট অভিনেত্রীকে আমার সঙ্গে দেওয়া হয়েছে, আমি কি দোষ করেছিলাম?
এক ধারাবাহিকে বলো কত কি পেয়েছো তুমি?
হ্যাঁ, আমার থেকে যে কত কিছু
একা আমিতে হচ্ছিল না, মাকে আনা হলো এবং মা পুরো আমার মতো, আমি খুব
মাকে আনা হলো।
হ্যাঁ,
খুশি হয়েছি সেটাতে।
হ্যাঁ, মানে সাধারণত কি হয় যে ছেলেদের সাধারণত কি হয় যে এই চিন্তাটা থাকে যে এই মার বউয়ের মধ্যে ঝামেলা, আমি কার সাইডে নেব।
কি খুশি, দল ভারী, মিল হবে কিনা বৌমার, কার সাইড নেবো।
তো মার বউ এক টিমে, হ্যাঁ তো মানে মানে হ্যাঁ, ইধার কুয়া উধার খাই, বিচ মে লটকে সাহেব ভাই, কি অবস্থা।
ছেলের বিড়াল
কখনো করবে না, বিশেষ করে ওর সাথে তো নয়, একদম করবে না, বলে রাখলাম।
এখনো দক্ষতা আসেনি, এটা কি নাকে
এতগুলো ফাইট সিন করলাম এখানে, এতগুলো অ্যাকশন সিন করলাম,
রোমান্টিক সিনেমা।
রোমান্টিক সিনে একটা মানুষ নাকে আঁচড়ে একবারে রক্ত বার করে দিল।
স্কিনটা আঙুলের।
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কথা। সেটা দেখতেই পাচ্ছ দর্শকদের প্রচণ্ড ভালোবাসার জুটি এখন আমাদের সাথে কথা এবং AV। কেমন আছো বলো?
খুব ভালো আছি,
কেমন আছো বলো?
ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক একদম। যা এপিসোড চলছে একেবারে, এই যে রোমান্টিক রোমান্টিক প্রেমের যে সুন্দর সুন্দর এপিসোডগুলো চলছে, কেমন মানে কিরকম নিজেরা মানে করছো, কিরকম লাগছে আগে বলো?
খুব ভালো লাগছে। আমরা সবসময়তেই খুব মজা করে শুটিং করি এবং আমাদের টিমটা ভীষণ ভালো।
একদম দুর্দান্ত
আমরা আমাদের মাঝে মধ্যে, মানে মাঝে মধ্যেই না, প্রায় প্রতিদিনই কিছু না কিছু ওকেশন লেগেই আছে। এই ব্যাডমিন্টন খেলা হচ্ছে, তার মধ্যে জুনি আক্কির জন্য একটা স্পেশাল দিন আমরা স্পেশাল ব্যাপার একটা ক্রিয়েট করার চেষ্টা করছি।
বাচ্চা হয়েছে
সব কিছুর মধ্যে হই হুল্লোড়ের মধ্যে দিয়েই কথা পরিবার থাকে সবসময়।
একদমই। রোমান্টিক সিন করতে গিয়ে আবার কাউকে আঘাত লাগাচ্ছে না তো? একটু সাবল সাবল মানে হয়েছে তো?
কি খাবে বলো? মিষ্টি, আইসক্রিম, চকলেট।
না না,
এসো একটু কাছে এসো, তুমি ক্যামেরাটা নিয়ে কাছে এসো। নাকে এখানে দাগ দেখতে পাচ্ছ একটা? এই যে, হ্যাঁ, এই হচ্ছে রোম্যান্স করার ফল। কখনো করবে না, বিশেষ করে ওর সাথে তো নয়, একদম করবে না, বলে রাখলাম।
এখনো দক্ষতা আসেনি, এটা কি নাকে
এতগুলো ফাইট সিন করলাম এখানে, এতগুলো অ্যাকশন সিন করলাম,
রোমান্টিক সিনেমা?
রোমান্টিক সিনে একটা মানুষ নাকে আঁচড়ে একবারে রক্ত বার করে দিল।
স্কিনটা আঙুলের মানে নখের মধ্যে ছিল,
নখটা দেখি।
এরকম সরু সরু আঙ্গুল, তার উপরে একটা বল্লভের মতো আঙ্গুল মানুষের হয়। হ্যাঁ, তো তুড়ি বাজাতে গিয়ে নাকি আমার নাক কেটে গেল।
তোমাকে সারাক্ষণ প্রিপারেশন হয়েই থাকতে হয়েছে, কিছু একটা হলো।
হ্যাঁ, শর্ট দিচ্ছি, এটা হচ্ছে কাটো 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 কাটো। আমি কেন কি হলো, রক্ত পড়ছে কিন্তু।
কি রক্ত
আমি ঘুরে দেখলাম।
এইভাবে আঘাত
এরম ছিলাম,
কি করছিলে ভাই? নাকে আঁচড়,
মুখটা এরম হয়ে গেল আমার।
আমি জানি না, আমি
মানে অস্বাভাবিক ব্যাপার।
না আসলে
পৃথিবীতে আজ পর্যন্ত কাউকে দেখিনি তুড়ি বাজাতে গিয়ে কারো নাক কেটে ফেললো।
নাকে
আমি এরম করে
আবার
আর নয়।
আবার আমার নাক কাটার রিপিট টেলিকাস্ট দরকার নেই।
এরম করে গেল। আমি খুব দুঃখিত তার জন্য।
হ্যাঁ, আমি তো বহুদিন ধরেই দুঃখিত, আমি বহুদিন ধরেই দুঃখিত, এটা আর বলার অপেক্ষা রাখে না।
না না ভাই, তুমি সুখে থাকো, নাহলে হবে না। আর তুমি কাটাকাটি এরকম বলছো কেন গো?
এরম বলছো?
হুম,
আচ্ছা, মানে জুনির প্রেমের যে তোমরা যে মানে মানে ওদের মনে প্রেম ফোটাতে গিয়ে যেসব প্ল্যান করছো, AV র কাছে যাই, সেটা দেখে তোমার একটু মনে হচ্ছে না যে কথার জন্য একটু প্রেম জাগানো উচিত, ভালোবাসা উচিত? সেখানে কিনা মানে তাকাচ্ছ এত, মানে এত রোমান্টিক ভাবে তাকিয়ে আছো, সেটাও বলছো যে না প্রেম নেই।
না
এরকম কঠোর কি করে হতে পারো?
দেখো কি হয় ব্যাপারটা, যে ছেলেদের জীবনে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে শান্তি। হ্যাঁ, এইবার কি হলো যে প্রান্তিক পালিয়ে গেল, জয়দেব বিশ্বাস অ্যারেস্ট হয়ে গেল, হ্যাঁ, ম্যান্ডি বাড়ি ছেড়ে চলে গেল, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো, কেউ ছিল না, মেজমা একা পারছিল, পেরে উঠছিল না ওদের সকলের সঙ্গে, কুয়োয় টুয়ে ফেলে দিয়েছে সব ঠিক আছে, কিন্তু আমরা সব থেকে বার করে নিয়ে চলে এসেছি। তো এইবার এবি ভাবলো যে না, আমার জীবনে শান্তি, আর কোনো ঝামেলা নেই, সবাই চলে গেছে। হঠাৎ করে কোনো কাজ নেই, খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা বারান্দায় প্রদীপ নিয়ে এসে বলে চ্যালেঞ্জ, ভালোবাসার চ্যালেঞ্জ, আপনাকে আমার চ্যালেঞ্জে পড়তেই হবে, আপনার ভালোবাসায় প্রেমে পড়তেই হবে আপনাকে। হেবি ঘাবড়ে, হ্যাঁ শান্তিতে ছিলাম, হঠাৎ বন্ধু হয়েছে, আবার চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ, প্রেমে আপনাকে প্রেম করতেই হবে, ভালোবাসা পড়তেই হবে।
প্রেমে পড়তেই হবে।
তার মধ্যে হঠাৎ করে এইসব শুরু হলো, ব্যাস এবি মাথায় চিন্তা শুরু হয়ে গেল।
প্রেমে পড়তেই হবে।
তার মাঝখান থেকে ম্যানিফেস্ট করে কোথা থেকে ম্যান্ডি চলে এলো হঠাৎ করে, সে আবার নাকি অন্ধ দেখতে পাচ্ছে না।
অন্তত বাবু, ঝড় তোমার জীবনে সত্যি বলো তো, কোথায় একটু ভালোবাসা হচ্ছে, একটু এগোচ্ছে, আবার সেই তোমার
বিরাট ঝড় আসতে চলেছে কথার জীবনে। না, এই ঝড়টা কথার জীবনে আসতে চলেছে।
হ্যাঁ, মানে সব থেকে তো আমি ভাবছিলাম যে আমি শান্তি পাবো একটু, না কোনো শান্তি
তোমার জীবনে শান্তি নেই।
সাহেবদাও শান্তি পাচ্ছে না।
নেই আমার,
অফস্ক্রিনও শান্তি পায়, অফস্ক্রিন তো তাও সুস্মিতার জন্য কখন কি খামচে দেয়,
অফ স্ক্রিনও শান্তি নেই। হ্যাঁ, কখন কি করে বসে কোনো ঠিক নেই, কখন যে কি করে বসে কোনো ঠিক নেই।
ওর যা রাগ হচ্ছে আমার ওপর।
বাট যাই হোক, সব মিলিয়ে আর কি মোটামুটি এই নিয়েই চলতে হচ্ছে। হ্যাঁ, মানে অন স্ক্রিন শান্তি না পেলেই ভালো, দর্শকও সেটা চাইছে যে হ্যাঁ ঠিক আছে কিছুটা হোক, এবার
সবসময় মানে কিছু না নতুন নতুন চমক কিছু
কিছু একটা হোক, চলতে থাকো।
চমক হোক, হ্যাঁ, এবং এবার নিশ্চয়ই প্রেমে পড়বে এভি অমুক তসুক, হ্যাঁ সেটা হচ্ছে।
একটা আসতেই থাক।
কিন্তু কিন্তু আমি কি দোষ করেছিলাম?
সেখানেও কিন্তু
আমি জিজ্ঞেস করতে চাই যে সুস্মিতা, ময়না এবং মান্ডবী, ম্যান্ডি, তিনজন মারাত্মক ভালো এক্সপার্ট অভিনেত্রীকে আমার সঙ্গে দেওয়া হয়েছে, আমি কি দোষ করেছিলাম?
এক ধারাবাহিকে বলো কত কি পেয়েছো তুমি।
হ্যাঁ, আমার থেকে যে কত কিছু
একা আমিতে হচ্ছিল না, মাকে আনা হলো, এবং মা পুরো আমার মতো, আমি খুব
মাকে আনা হলো।
হ্যাঁ,
খুশি হয়েছি সেটাতে।
হ্যাঁ, মানে সাধারণত কি হয় যে ছেলেদের সাধারণত কি হয় যে এই চিন্তাটা থাকে যে এই মার বউয়ের মধ্যে ঝামেলা, আমি কার সাইডে নেব।
কি খুশি, দল ভারী, মিল হবে কিনা বৌমার, কার সাইড নেবো,
তো মার বউ এক টিমে, হ্যাঁ তো মানে মানে হ্যাঁ, ইধার কুয়া উধার খাই, বিচ মে লটকে সাহেব ভাই, কি অবস্থা।
ছেলে বিড়াল, কি দারুণ বলে বলো তো।
হাসবে না মানুষ বলো তো,
হ্যাঁ সত্যি, মানে এই সেটে আসলে 32 বাটি আমারই বেরিয়ে থাকে।
তার মাঝখানে হঠাৎ করে আবার ম্যান্ডি এবার ফিরে আসছে অন্ধ
অন্ধ হয়ে
অন্ধ হয়ে
হয়ে।
ভাবো।
এবার
তোমার চাপটা বুঝতে পারছো, বার করা আবার।
ও প্রথম দিন অন্ধর অভিনয় করতে গিয়ে সারাক্ষণ চশমাটা পরে আছে, এদিক ওদিক গুঁতো খাচ্ছে, ঠোকা খাচ্ছে।
শর্ট কেটে দিয়েছে সুমনদা, তাও চশমা পরেও ঘুরে বেড়াচ্ছে। চশমাটা খোল, শর্ট কেটে দিয়েছে। ও হ্যাঁ, খুলতে হবে না চশমাটা।
তো এই হচ্ছে আমাদের শিশু অভিনয় প্রশিক্ষণ কেন্দ্রে সিলেবাসে এখন এইসব চলছে আর কি।
আচ্ছা, একটা শর্ট আজকে দেখছিলাম যে তুমি বকা দিলে যেই ও সঙ্গে সঙ্গে চলে এলো, তার সিদ্ধার্থ বলছে যে তুই কি দুবার ফেল করা স্টুডেন্ট যে টিচার বলার সঙ্গে সঙ্গে চলে যাচ্ছিস? এটা কি ভয় পাও?
টিচারকে একটু ভয় পাই।
ভয় পায় গো সুস্মিতা
কিছু এটা বলার জন্য বলছে, আসলে টিচার ভয় পায়।
টিচার?
হ্যাঁ, কখন কি করে বসে, টিচার কি আতঙ্কে থাকতে হয় মোস্টলি।
আচ্ছা, একটা খেলা খেলি।
আবার
হ্যাঁ একদম প্রেমের খেলা, প্রেমে প্রেমে রয়েছো তোমরা, মানে যেটা চলছে অনস্ক্রিন, মানে যাতে তোমাদের মধ্যেও প্রেমটা আসে অনস্ক্রিন সেটাই চাইছে। মানে জুনি আক্কির সাথে সাথে না কথা এভিরও হয়। এভি তোমার সারাক্ষণ নিরস হয়ে রয়েছে গো, নিরস হলে তাহলে হবে কি করে?
হ্যাঁ, এই তো মানে সত্যি সত্যি তাই, মানে প্রেমের ডিসকাউন্ট চলছে, buy one get one free. Junior কি রয়ে গেলে কথায় বিরো হয়ে যাবে।
ছোটকার plan, buy one get one.
ছোট্ট Get one তা হবেই। কথা বেচারা মানে প্রেমের দৃষ্টিতে তাকিয়ে আছে, তুমি বলছো তাকে লাভ নেই, কি বলে কি সব লিখেছো।
কি সব লিখেছো?
অনেক কিছু প্রিপেয়ার করে এসছে, চলো
হ্যাঁ
না না এখানে বসে করলাম।
শুরু হোক।
শুরু কর।
আচ্ছা, খেলা হচ্ছে প্রেমের খেলা, ঠিক আছে? কিছু সিচুয়েশন দিচ্ছি, সেখানে কি গান অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা বলতে হবে, ঠিক আছে? দুজনেই
খুব
হ্যাঁ
না, একদমই না, তোমরা দুজনেই খুব ভালো ইয়ে করো।
আমি পারি না, আর হাসিয়ে দাঁড় করায়নি।
আচ্ছা দুজন, এই
আচ্ছা ট্রাই করি চলো।
একদম না, দুজনের প্রথম দেখা পূর্ণিমার রাতে।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
পূর্ণিমা ফাল্গুনি হাওয়াতে।
হয়ে গেল।
সময় রেডি থাকে। আমি দেখেছি সাহেবদা কিন্তু খেলাতে ওস্তাদ, এটা কিন্তু ঠিক। কি করছো তুমি?
বলো লাইনটা বলো।
এমনি কি আর প্লেয়ার।
এটা ঠিক, এটা ঠিক।
আচ্ছা,
আচ্ছা, দুজন দুজনকে ভালোবাসো কিন্তু কেউ বলতে পারছো না।
তোমার আমার মাঝখানে অবাক নীরবতা, দুজন মিলে বলতে হবে ভালোবাসার কথা।
নাড়ু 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 ভালোবাসার নাড়ু।
তুমি না ফিলিংসটাকে না নষ্ট করে দাও, ইস খুব বাজে। কি গো তুমি? হ্যাঁ, এটাতে ফার্স্ট। আচ্ছা, ভালোবাসা আছে অথচ অভিমান আছে মনে।
ওই গানটা দাঁড়াও মনে বলছি বলছি।
কোনটা কোনটা?
আরে আকিলে হাম আকিলে তুমি গানটা। দিল कहता है चल उनसे मिल, उठते है कदम रुक जाते हैं।
দারুণ দারুণ। আচ্ছা, রোমান্টিক ওয়েদার, বাইরে বৃষ্টি।
हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा।
রোমান্টিক ব্যাপারগুলো কথার মধ্যেই আছে। এটা শুনি, হাত দিলে এইটুকুনি।
আর না থাক।
আচ্ছা দারুণ। লং ড্রাইভে থাকলে কোন গান গুনগুন করবে?
यूं ही चला चल रहा ही यूं ही चला
ইউ হি চলা চল
আচ্ছা,
चल रहा, সফর কা হি থা मैं সফর কা রহা, এইটুকু পারি।
রহি সফর কর রহা, এই গানটা খুব ভালো।
লাস্ট, বিয়ের 15 বছর হয়ে গেছে কিন্তু প্রেম এখনো অবশিষ্ট।
প্রেম এখনো অবশিষ্ট হয় নাকি এরকম?
ইয়েস,
কি বলতে চাইছো তুমি?
15 বছর হয়, আমার তো একবার বিয়ে হয়নি, আমি জানি না, একটু বলতে পারছি না।
মানে ভবিষ্যতে তো বিয়ে করবে, হ্যাঁ ভবিষ্যতে বিয়ে তো করবে, তা কি বলবে
তোমার তো বিয়ে হয়ে গেছে,
কত বছর হলো?
15 বছর 13
15 বছর হয়েছে তোমার? আছে এখনো? মানে মানে প্রেম আছে এখনো?
থাকবে না? অবশ্যই অবশ্যই।
অনেকটা প্রেম আছে,
অনেক তুমি এই খুব বাজে, খুব বাজে সাহেবদা।
না, তোমার উপর আসলে আমি ওর উপর কি সব প্রশ্ন করছে মানুষ।
অবশ্যই থাকতে, অবশ্যই থাক, অবশ্যই থাকতে হবে,
মানে প্রেম আছে। আচ্ছা,
15 বছর হয়ে গেছে, এখনো প্রেম আছে।
এটা কঠিন। হ্যাঁ,
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি। তারপরে জানি না।
এটা সাহেবদার থেকে একটা শুনি, এটা তো ও বললো।
না তো বুম্বাদার গানটা তো চিরসাথী বলে যেত, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, এই তো।
তুমি আমার যুগে যুগে। বাহ, এটা ভালো গানের শো হলো।
অসাধারণ।
আরেকটা গানও হয় এটার সঙ্গে, দো ঘুট মুঝে ভি পিলা দে শরাবি দেখ ফির হোতা হ্যায় ক্যা, এই গানটাও যায়, কিন্তু ঠিক আছে আমরা আগেরটাতেই থাকি।
কি কি
বিয়ের 15 বছর পরে এটা মানে মানে চলতেই থাকুক, মানে এখানে যতটা সুন্দর রোমান্টিক ভাবে গান হলো, সেটাও যেন কথা এবির জীবনে এরকমই একটা রোমান্টিক গান আমরা এবার দেখতে চাই। এবার চাই যে কথা এবি রোমান্টিক গান দুজন দুজনকে একটুখানি ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে, তাই না?
দেখা যাক সেটা তো মানে হ্যাঁ নিরস তো নয় মানে, কিন্তু তাও আর কি, মানে
নিরস নিরস না, ভালো লাগা আছে বলছে না
বুঝতে পারছে না এবি, হয়তো বুঝতে পারছে না,
হ্যাঁ, বুঝতে পারছেন।
এতদিনও,
হয়তো বুঝতে পারছে বোঝাতে চাইছে না, এটাও হতে পারে।
তোমার মনে হয় এতদিনও বুঝতে পারছে না?
ওই হয়তো বুঝতে পারছেন, আবার জোর করে যে না আমি বুঝবো না, ভালোবাসি না, সেটা আর কি।
এটাই বেশ ভালো লাগছে, এই খেলাটাই ভালো লাগছে এবির প্রথম থেকে।
খেলাটাই ভালো,
বুঝতে দেবো না,
প্রথম থেকে হ্যাঁ, টাফ টু গেট, সবসময়
এই খেলাটাই ভালো।
বুঝতে দেবো না, বুঝতে দেবো না।
টাফ টু গেট। না তো সহজে আমাকে পাওয়া যাবে না, না না।
দারুণ। আচ্ছা শেষ করবো গল্পে দারুণ টুইস্ট, মানে আবার কথা এবির জীবনে ঝড় তুলতে আসছে মান্ডবী। কিছু প্ল্যান প্রোগ্রাম করেছো? মানে দেখে তো মনে হচ্ছে অন্ধ না, কিন্তু ও মনে হয় বিশ্বাস করবে, এবি তো বিশ্বাস করবে।
হ্যাঁ, এবার আসলে বুঝতে পারবো যে কিভাবে ওকে হ্যান্ডেল করতে হবে, মানে কি কি দুষ্টুমি করছে, কি কি শয়তানি করছে, আসলেই ও ওরকম নাকি নিশ্চয়ই প্ল্যানিংই করেছে মান্ডবী আফটার অল। তো
এবি বুঝতে পারবে কিনা সেটা হচ্ছে ব্যাপার।
এবি কি করবে এবি ঠিক করে নিয়েছে অলরেডি।
কি গো,
কি করবে?
এবি কি করবে এবি জানে, যখন দেখবে মান্ডবী কিছু একটা চেষ্টা করছে এবি অজ্ঞান হয়ে যাবে। মান্ডবী করতো সেম জিনিসটা এবি করে অজ্ঞান হয়ে গেছি, ফলস অজ্ঞান চলে গেল, তারপর আবার উঠবো। থাক বাবা বেশি ঝামেলা
কোনো ঝুট ঝামেলার মধ্যে থাকবো না।
হ্যাঁ, তো নিশ্চয়ই কিছু একটা প্ল্যান, মানে কিছু একটা পথ কথা বের করেই নেবে। তো এইভাবে দেখা যাবে।
চাপ কথায় এবি ভেবে নিয়ে অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ, কথার চাপ, কথার চাপ, কিন্তু তার জন্য প্রতিদিন সন্ধ্যা 7টায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।
যাক, শেষ করবো শেষে দর্শকদের। হ্যাঁ, তুমি বলো কিছু।
হয়েছে, শিখিয়ে রেখেছি, বলে দিল ওইটাই। প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় স্টার জলসায় দেখুন কথা।
12 থেকে 17 কথায় দেখুন মহাপর্ব এবং মহা চমক আসতে চলেছে, অনেক রকম চমক আসতে চলেছে। তো আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে কথা।